অবৈধ অভিবাসীদের ধরতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে চলছে অভিযান। মার্কিন অভিযান বিভাগ আইসিইর নেতৃত্বে চলা এই অভিযানে এখন পর্যন্ত আটক করা হয়েছে এক হাজারের বেশি অবৈধ অভিবাসীকে। এতে আতঙ্কে যুক্তরাষ্ট্রে অবৈধ বসবাসকারীরা। এর পাশাপাশি আটককৃতদের ফেরত পাঠানো হচ্ছে নিজ নিজ দেশে। এ সময় হেনস্থা ও নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ করেছেন অনেকে।
মেরিল্যান্ডের সিলভার স্প্রিং এলাকা চলছে মার্কিন অভিবাসন বিভাগ আইসিইর অভিযান। বিভিন্ন বাড়িতে তল্লাশি চালিয়ে আটক করা হয় বেশ কয়েকজন অবৈধ অভিবাসীকে। এ সময় জব্দ করা হয় মাদক, অস্ত্র এবং পর্নোগ্রাফির সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রমাণ।
ICE Baltimore started off, we had our
আমরা বিভিন্ন স্থানে অভিযান শুরু করেছি। এরই মধ্যে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে যারা এল সালভাদর সহ বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে এসে এখানে বসবাস করছিল। এদের বিরুদ্ধে শিশু পর্নোগ্রাফি, ডাকাতি এবং মাদক বিক্রির প্রমাণ মিলেছে।
and our uh,
এদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে আটক করা অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হচ্ছে নিজ নিজ দেশে। ফলে আতঙ্ক ছড়িয়েছে দেশটিতে থাকা অভিবাসীদের মধ্যে।
Told me like they took your dad. <laughs> I was like, what?
কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই আমার বাবাকে আটক করে আইসিই।
I was not trying to believe it.
তিনি কোনো অপরাধী নন। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে তাকে এভাবে আটক করে নিয়ে যেতে পারে কেউ।
It's not a joke.
এ অবস্থায় অনেক অবৈধ বসবাসকারী স্বেচ্ছায় ফিরতে শুরু করেছেন নিজের দেশে। অভিযোগ উঠেছে, ফেরত পাঠানোর সময় মার্কিন অভিবাসন বিভাগের নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছেন অনেকে।
আমাদের সাথে চরম দুর্ব্যবহার করা হয়েছে, বর্ণবাদী আচরণ এবং নিপীড়নের শিকার হয়েছি আমরা। বিমানের ভেতরে প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। আমাদের পানি কিংবা খাবারের কিছুই দেওয়া হয়নি।
বিমানের ভেতরে প্রচণ্ড গরম ছিল, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। আমাদের পানি কিংবা খাবার কিছুই দেয়া হয়নি।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত এক হাজারের বেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে মার্কিন অভিবাসন বিভাগ। প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই অবৈধ অভিবাসনের বিরুদ্ধে নির্বাহী আদেশ জারি করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই চলছে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে ধরপাকড়। মীর মুশফিকা হাসান, Jamuna news.